আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু কথা বলার জন্য আপনাদের এই মুহূর্তে আমি লাইভে আসছি। রুবায়েত ফাতিমা তনিকে, মেয়েটাকে সুশিক্ষা, ভালো শিক্ষা দিতে না পারো, কুশিক্ষা দিও না। কারণ ভালো শিক্ষা তোমার কাছ থেকে মানে কি পাবে আমি জানি না, কুশিক্ষাটা অন্তত দিও না। এর আগেও আমি ঢাকায় যায় ঘুরে আসছি দেখা করার জন্য, বাসার নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম। তুমি উত্তরাতে অথবা গুলশানে থেকে তুমি মেয়েটাকে দিয়ে বলাইছো যে তুমি মাওয়াতে ছিলা। ওই দিন রাতেই আবার ফেসবুকে পোস্ট দিলা উত্তরা রেস্টুরেন্টে তুমি সারফারাজ আর সানভি। তো এই যে মেয়েটাকে আমার কাছ থেকে ডিটাচ করতেছো, এটা আসলে মানে কোনোভাবেই ঠিক হচ্ছে না। একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেছো, একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে নিয়ে গেছো। হ্যাঁ, এখন যে ধরনের কথা বলতেছো, সে হচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে। হ্যাঁ, তো আমি তো এই কুফুরি কালাম এগুলো আমি ভয় পাই না। হ্যাঁ, ছোট মেয়েটার উপরে এই ধরনের কাজ করাটা আসলে খুব বাজে একটা ইয়া হয়েছে। কিছুই বলি নাই, কিছুই করি নাই, তাতেই সে মেয়েটাকে আমার কাছ থেকে আলাদা করে দিছে। আবার শুনতেছি সে নাকি সানভিরা জানুয়ারিতে লন্ডনে পাঠায় দিবে। কার কাছে পাঠায় দিবে? কে দেখবে আমার মেয়েরে? হ্যাঁ, লন্ডনে তো আমি যাইতে দিব না ওরে, আমি তো এর পক্ষে না। আপনারা সাক্ষী যে আমি সানভিকে লন্ডনে যেতে দিব না। কার কাছে যেতে দিব? ওইখানে যে লোকটা আছে, না, ভয়টা হচ্ছে কি জানেন আকাশ ভাই, ভয় হচ্ছে আমার সানভিটা এখনো ওর কাছে আছে। হ্যাঁ, কারণ সে আমার সানভিটাকে আমার বিরুদ্ধে নিয়ে তারে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে এবং বলছে, এবং সে আমার সাথে, সানভি ইদানিং আমার সাথে মানে ভালোভাবে কথা বলে না। আমি ঢাকায় গেছি দেখা করতে, আমার সঙ্গে দেখা হয় নাই, দেখা করে নাই, দেখা করতে দেয় নাই, একটা কিছু হয়েছে। এবং সানভির মা যে তনিকে আমি ফোন করছি, ইভেন মেসেঞ্জারে আমি আপনাদের চাইলে দেখাইতে পারবো, আমি তারে মেসেজ করছি, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই। হ্যাঁ, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই, যার কারণে আমি বাধ্য হয়ে আমি এখানে লাইভে আসার আগেও বলে আসছি যে তুই যখন সানভিকে বলে আসছি যে সানভি তুমি আমার সঙ্গে যখন এইভাবেই কথা বলতেছো, তাহলে বাবা লাইভে আসতেছে, তুমি বাবাকে লাইভেই দেখে নাও।
হ্যাঁ, এখন সব কিছু ওই একটা জায়গায়। এখন ও আপনার ভাই বিপন করছে সাধারণ কাছে কুমারী বলে, এখন কুমারী বলে বিয়ে করছে, এটা হচ্ছে দেখবে হচ্ছে আইন। কারণ হচ্ছে একজন, আমি তোমার লয়ারে পর্যন্ত বলছি যে সানভির সাথে আমি কখনোই আমি এই পুলিশ প্লাজায় যায় দেখা করবো না, বাসা তোমার লয়ার বলছে তোমার সাথে কথা বলবে, তো উনি কথা বলে নাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মেবি ওনাকে শনি রবিবারের দিকে আমি ওনারে টেক্সট করছি হোয়াটসঅ্যাপে, তো উনি কথা বলে নাই, হয়তো বা বলতে পারে নাই। এর আগে অনেকগুলা কথার মধ্যে আমি বলছিলাম যে ঠিক আছে, আমি কোনো কিছুই কাউকেই বলবো না, কখনোই বলবো না, বাট উনি আপনি তনিকে বলে দিবেন সে যেন আইসা অনলাইনে আইসা আমার নামে যে মিথ্যাচারগুলো করছে সে যেন এটা সরি বলে দেয়, তাহলে আমার আর কোনো কমপ্লেন নাই। আর আমার সানভি আগে যেভাবে ছিল ওভাবে থাকলেই চলবে। আবার শুনতেছি সে নাকি সানভিরা জানুয়ারিতে লন্ডনে পাঠায় দিবে। কার কাছে পাঠায় দিবে, কে দেখবে আমার মেয়েরে? হ্যাঁ, লন্ডনে তো আমি যাইতে দিব না ওরে, আমি তো এর পক্ষে না। আপনারা সাক্ষী যে আমি সানভিকে লন্ডনে যেতে দিব না। কার কাছে যেতে দিব? ওখানে যে লোকটা আছে না, ভয়টা হচ্ছে কি জানেন আকাশ ভাই, ভয় হচ্ছে আমার সানভিটা এখনো ওর কাছে আছে। হ্যাঁ, কারণ সে আমার সানভিটাকে আমার বিরুদ্ধে নিয়ে তারে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে এবং বলছে, এবং সে আমার সাথে সানভি ইদানিং আমার সাথে মানে ভালোভাবে কথা বলে না। আমি ঢাকায় গেছি দেখা করতে, আমার সঙ্গে দেখা হয় নাই, দেখা করে নাই, দেখা করতে দেয় নাই, একটা কিছু হয়েছে। এবং সানভির মা যে তনিকে আমি ফোন করছি, ইভেন মেসেঞ্জারে আমি আপনাদের চাইলে দেখাইতে পারবো, আমি তার মেসেজ করছি, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই। হ্যাঁ, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই, যার কারণে আমি বাধ্য হয়ে আমি এখানে লাইভে আসার আগেও বলে আসছি যে তুই যখন সানভিকে বলে আসছি যে সানভি তুমি আমার সঙ্গে যখন এইভাবেই কথা বলতেছো, তাহলে বাবা লাইভে আসতেছি, তুমি বাবাকে লাইভেই দেখে নাও। হ্যাঁ, এখন সবকিছু ওই একটা জায়গায়। এখন ও আপনার ভাই বিপন করছে সাধারণ কাছে কুমারী বলে, এখন কুমারী বলে বিয়ে করছে, এটা হচ্ছে দেখবে হচ্ছে আইন। কারণ হচ্ছে একজন কাজী কি কারণে মিথ্যা কথা লিখে মানে লিখছে, লিখে তারপরে ইয়ে করাইছে, এটা দেখবে। আর উনি মারা গেছে, আল্লাহ তাকে, মানুষের তো ভুল ত্রুটির তো শেষ নাই। হ্যাঁ, ওনাকে আমি বলবো আল্লাহ তাকে মাফ করে দিক। এর ছাড়া একজন মানুষ মারা গেছে, আমার তো আর কিছু বলার নাই। হয়তো এগুলো তো আসলে জানতাম না। হ্যাঁ, আমি তো জানতামই না যে সে, আমি অনেক পরে জানছি যে সে বিয়ে করছে। আমি এগুলো আসলে জানতাম না, কোনো কিছুই জানতাম না। এবং যে কোনোভাবেই হোক। আবার সানভি কিন্তু তার মারে মারাত্মক রকমের ভয় পায়, কারণ কিশোরগঞ্জ যখন আসতো তখন ওর মা ফোন দিলে সানভি ফোনটা পিক করতে চাইতো না। ও যখন যাইতো, কারণ বাংলাদেশের আইনটাই ওইরকম তো, যারা বলেন যে সানভিকে কেন রেখে দিলেন না, বাংলাদেশের আইনটাই তো এরকম যে মেয়েরা অ্যাডাল্ট হওয়ার আগ পর্যন্ত মায়ের কাছে যদি মা রাখতে চায় থাকবে, আইনটাই এরকম। বাবাদের পক্ষে কোনো আইন যদি করতো সেক্ষেত্রে আমি কখনোই সানভিকে দিতাম না। এবং সানভিরে তো আমার ফ্যামিলির, সে হচ্ছে আমার বড় মেয়ে, আমার ফ্যামিলির বড় মেয়ে, আমার আম্মা আব্বা, আমার ছোট বোন, আমরা সবাই সানভিরে যথেষ্ট আদর করি। আমার যে এখন যে আমার ওয়াইফ আছে, সানভি তারে মা বলে ডাকে। এবং আমার যে সিদ্রা সারওয়ানার যে মা, আমার যে ওয়াইফ, বর্তমান ওয়াইফ, হ্যাঁ, সে এখন পর্যন্ত আমাকে এই সানভির বাবা বলেই আমারে ডাকে। এখন তার মা সারা বছর কিভাবে থাকে? সানভি হওয়ার সময় তো মাত্র একদিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমার মেয়ে আমারে বলে যে আমি তার বাবা না, তাইলে তোর বাবাকে এখন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুঁজতে বল, এই পর্যায়ে নিয়ে গেছে মেয়েটারে। তাইলে এখন ওরা তো খুঁজে বেড়াবে যে সানভি তো অস্বীকার করছে শোয়েব রে, যে শোয়েব তার বাবা না, তাইলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে। ধৈর্যের সবকিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনি থাকবো, বিষয়টা কি এরকম? তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়ায় ছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম। তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আছি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থেকে তুমি কেন একটা থাপ্পড় দিলা না কেন তখন যে তুই বা তোর বাবা আসছে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই। মেরে দিয়া ফোন পিক করাইছো শত শত ফোন দেওয়ার পরে। সে বলে মাওয়াতে আছে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানভি আমার চোখের দিকে তাকায়, সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে পারবে না। আমি তো চিনি আমার সানভিকে। মেয়েটারে দিয়ে উল্টাপাল্টা জিনিস তুমি শিখাইবা, উল্টাপাল্টা কথা বলাইবা, মেয়েটারে কুফুরি করে তারে আমার কাছ থেকে ডাইভার্ট করে তার মনটাকে বিষায় তুলবা, এইগুলা আল্লাহ তো মাইনা নিবে না, আল্লাহ মাইনা নিবে না। আল্লাহর বিচার কিন্তু মারাত্মক বিচার। আল্লাহ রাসুলরেও কুফুরি করা হয়েছে, কিছু করতে পারে নাই। তুমি যদি নাই করো কুফুরি, যদি নাই করো, আমাকে মেয়েটাকে 15 দিনের জন্য আমার এখানে দাও, 15 দিনের জন্য আমার কাছে দাও। আমার সানভির সাথে আমি এত বছর যদি বাসার নিচে যায় দেখা করে তারা নিয়ে আসতে পারি, আবার দিয়ে আসতে পারি, তারা নিয়ে যদি আমি ঘুরে ফিরে 300 ফিটে তার বার্থডে কেক কাইটে যদি তারা বাসায় দিয়ে আসতে পারি, আমার এখন কেন পুলিশ প্লাজায় গিয়ে আমার সানভির সাথে আমার দেখা করতে হবে? এটার কি কারণ?
মেয়েটার কানটারে বিষয় তুলছো যে আমি তার সাথে রাব ব্যবহার করি, কোন জায়গায়? সে তো একবারও বলতে পারে না যে বাবা আমি তার সাথে রাব ব্যবহার করছি, কোন জায়গায় করছি। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মার কাছ থেকে সন্তান সব, বাবারা তো কখনোই ঘরের মধ্যে সবসময় থাকে না, বাবারা কখনোই সবসময় ঘরের মধ্যে থাকে না। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মা সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করে। সে আজকে আমার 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 মেয়ে আমারে বলে যে আমি তার বাবা না, তাইলে তোর বাবাকে? এখন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুঁজতে বল, এই পর্যায়ে নিয়ে গেছে মেয়েটারে, তাহলে এখন ওরা তো খুঁজে বেড়াবে যে সানভি তো অস্বীকার করছে শোয়েব রে, যে শোয়েব তার বাবা না, তাইলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে। ধৈর্যের সবকিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনিই থাকবো? বিষয়টা কি এরকম? সব ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসা আসছে, বিষয়টা এরকম না। অন্যায় সহ্য করছি করছি, তার মানে এই না যে আমি সবকিছু সহ্য করে নিয়ে যাব। আজকে আমার সন্তান যদি অন্যায় করে, আমার তারও আরো দুইটা মেয়ে আছে, অন্যায় করে আমি তাকে শাসন করব, তার ভুলগুলো আমি তারা বোঝাই দিব, এটাই হচ্ছে মা বাবার দায়িত্ব। মার পেট থেকে কোনো সন্তান, কোনো মানুষ কখনো সবকিছু স্বয়ংসম্পূর্ণভাবে শিখে আসে না, তাদেরকে শিখাইতে হয়, একটু একটু করে শিক্ষা দিয়ে দিয়ে উঠতে হয়। তারপরে হয়তোবা একটা সময় যায় তারা লাইন ধরে লাইন ধরে থাকে অথবা বেলাইনে চলে যায়, ওইটা তখন মা বাবার কারো কিছু করার থাকে না। এখন যদি আমি একটা ডিসিশন নেই, সেটাতে আমার মা বাবার তো কোনো হস্তক্ষেপ নাই, কারণ আমার এই বয়সটা, আমার এই বুদ্ধিটা, এই মেধাটা আমার আল্লাহ আমারে দিছে, ভালো মন্দ জাস্টিফাই করার মতো এবিলিটি আল্লাহ আমারে দিছে, এখন আমি জাস্টিফাই করবো। বাট বাচ্চা শিশুর যে শিক্ষাটা, সেটা তো সে মানে আল্লাহ প্রদত্ত পাওয়া যাবে না, এটা তারে দিয়ে যেতে হবে, আল্লাহ তো দিয়েই দিছে তারে। তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়ায় ছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম, তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আছি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থেকে তুমি কেন একটা থাপ্পড় দিলা না কেন তখন যে তুই বা তোর বাবা আসছে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই, মেরে দিয়া ফোন পিক করাইছো শত শত ফোন দেওয়ার পরে। সে বলে মাওয়াতে আছে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানভি আমার চোখের দিকে তাকায় সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে পারবে না। আমি তো চিনি আমার সানভিকে। ওর ছোটবেলা থেকে যখন সে ঢাকায় গেছে, ছোটবেলা থেকে ম্যাক্সিমাম সময় সে আমার সাথেই ছিল। এই কথাগুলো এখন আমি বলতে চাই না, অনেক কথাই বলার হয়ে মানে ইচ্ছা আছে, কিন্তু এগুলো আমি বলতে চাচ্ছি না। কোনো কিছুই বলি নাই এখন পর্যন্ত, অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে, আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে শোয়েব তুই কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য, কারণ ওনার হুকুমের উপরে, ওনার কথার উপরে, ওনার অর্ডারের উপরে আর কারো অর্ডার চলে না।
দিনের পর দিন মেয়েটারে নিয়ে রুড ব্যবহার করাচ্ছ, তার মানে এই না যে আমি সব কিছু মাইনা নিব। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় নাই যে আমার সানভির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ, আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোয়েশ্চেন, আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় নাই, এই ধরনের কখনোই কোনো কিছু হয়ে যায় নাই। সানভি আমারে কোয়েশ্চেন করে, তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো। আমি কেন করবো? তোমার ওইখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে, আমি যদি আমার ফ্যামিলিটারে চালাইতে পারি আমার সামর্থ্য অনুযায়ী, আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাস শেষে আমার একটা মানুষের পিছনে খরচ করার 5,000 টাকার খরচ আছে, আমার এই এবিলিটি আছে। তার মানে এই না যে আমি 50,000 টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তারে, আমি বিষয়টা তো এরকম না। তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা, কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি।